সৌদি আরবে যখন নয় তারিখ, আমাদের এখানে হবে আট তারিখ। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি হাজিরা যেই দিন আরাফার ময়দানে যেদিন অবস্থান করবে সেই দিনে রোজা রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে কোনো একজন মানুষ যখন আরাফার দিনে যারা রোজা রাখবে, আরাফার দিনে রোজাটা আপনার অতীত জীবনের এক বছরের এবং সামনের এক বছরের যত ভুল ত্রুটি হবে সব আল্লাহ মাফ করে দিবে। বলি আলহামদুলিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبل والسنة التي بعد। আল্লাহর নবী বলতেছে আরাফার দিনে যদি কোনো গোলাম আল্লাহর প্রিয় বান্দা যদি রোজা রাখে, আল্লাহর নবী বলতেছে তার অতীত এক বছরের গুনাহ এবং ভবিষ্যতের সামনের এক বছরের গুনাহ, মোট কয় বছরের গুনাহ? দুই বছরের গুনাহ আরাফার দিনের একটি রোজার বদৌলতে আল্লাহ মাফ করে দেয়। বলি আলহামদুলিল্লাহ। এজন্য এই রোজাটা আমরা ছাড়বো না, যত ব্যস্ততা থাকুক রাখবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকে চেষ্টা করব এবং বাড়িতে যারা আছে, ছেলে মেয়ে স্ত্রী যারা আছে, প্রত্যেককে এটা উৎসাহিত করব, বলবো যে বাবা এই রোজার অনেক ফজিলত, আমরা সবাই মিলে রোজা রাখি একটা মাত্র দিন। এটার এটা যদি একটা মাত্র রোজা যদি রাখা হয় তাহলে আল্লাহ এক বছর পরের এক বছর আগের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বলি আলহামদুলিল্লাহ। আমরা এই রোজাটা রাখার চেষ্টা করব। এরপরে আসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছে যে আরাফার দিনের আমলের ভিতরে যখন নয়ে জিলহজ যখন আসবে, জিলহজের ফজরের নামাজের পর থেকে ফজরের নামাজের পর থেকে আমরা সালাম ফিরানোর সাথে সাথে তাকবীর পড়তে হবে, এটা ওয়াজিব। আমি যেটা শুরুতেই বলেছি, অনেকে ছিল না। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে তাকবীর পড়া কি সুন্নাত। অর্থাৎ আগামী এই যে আজকে আজকে মাগরিব থেকে শুরু করে তাকবীর পড়াটা কি সুন্নাত, কিন্তু নয়ে জিলহজ ফজরের নামাজ থেকে তাকবীর পড়া কি ওয়াজিব। আমরা এই আমলটুকু আমরা বাদ দেব না। এরপরে আর আরেকটা ওই যে জিকিরের বিষয়ে যেটা গত জমাতেও বলেছি যে চারটি জিকিরের যে বাক্য শব্দ আছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই চারটি বাক্য যারা মুখ থেকে উচ্চারণ করবে, একটি বাক্যের পিছনে বিশটা করে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামাতে দিয়ে দিবে। বলি আলহামদুলিল্লাহ।
এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিসের ভিতরে এসেছে, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, তোমাদের জিহ্বা যেন, তোমাদের জিহ্বা, জিহ্বার কথা বলতেছে, এই জিলহজ মাসের দশ দিনে তোমাদের জিহ্বা যেন, অর্থাৎ মুরগির কথা বলছে এখানে, হাদিসটা লম্বা, মুরগি যেরকম ওই ডিমে তা দেওয়ার সময় এরকম নাড়া থাক, নাড়া দেয়, জিহ্বা নাড়া দেয়, দেয় না? দেখছেন কিনা? মুরগি যখন ডিমের মধ্যে বসে থাকে একুশ দিন বাইশ দিন পর্যন্ত, তখন কি করে? জিহ্বারে কি করে? হা করে, এরকম করে না? এরকম করে। তার মানে সে কিন্তু আল্লাহ কার জিকির করে? আওয়াজ দিয়ে বলেন না, কার জিকির করে? আল্লাহ। আল্লাহর নবী বলতেছে তোমাদের জিহ্বাও যেন এরকম নড়তেই থাকে। জিহ্বা নাড়ানো মানে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রতি মুহূর্তে যেন এই চারটি শব্দ যেন জিহ্বার সাথে সাথে সব সময় থাকে। পারবো তো ইনশাআল্লাহ? এই আমলগুলো ছাড়বো না আমরা। এই যে দশ দিনে আজকে মাগরিবের পর থেকে, মাগরিব থেকে যেই সময়টুকু আসতেছে, এটা কত গুরুত্বপূর্ণ সময়, আমরা এই আমলটুকু ছাড়বো না। এরপরে এসে জিলহজ মাসের, যেহেতু এটা হজের মাস, হজের মাসের এই দিনে আমরা ফরজ ইবাদতগুলো, বিশেষ করে ফরজ ইবাদতগুলো আমরা লঙ্ঘন করব না। ফরজ ইবাদত বলতে যেগুলো আছে, আল্লাহর হুকুম বলতে যেগুলো আছে, এগুলো আমরা লঙ্ঘন করব না। যেমন ধরেন আল্লাহর হুকুম বলতে আমরা কি বুঝি? যেমন নামাজ পড়া কি? কথা বলেন না, নামাজ পড়া ফরজ, রোজা রাখা কার হুকুম? আল্লাহর হুকুম। এখন কোরআনে আল্লাহ বলেছে যে ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজে পরস্পরকে সহযোগিতা করো আর খারাপ কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করিও না। দেখেন এখানে আল্লাহর হুকুম আছে না, ওয়ালা তাআওয়ানু, তোমরা মন্দ কাজে।